আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার আব্বু আমাদের দুই বোনের জন্য কি কি নিয়ে আসলো তো চলেন দেখাই। দই আর দুই ধরনের মিষ্টি, টাঙ্গাইলের চমচম আর সাদা রসগোল্লা এনেছে আমার আব্বু আমার জন্য। আমার আব্বু তিন ধরনের বিস্কুট এনেছে। আর এই যে দেখেন আমাদের জন্য মটরশুঁটি ভাজা এনেছে, দুই প্যাকেট ফুচকা, দুই প্যাকেট তেঁতুল, সঙ্গে এনেছে আমাদের জন্য নিমকি, আর এনেছে আমার ছোট বোনের পছন্দের এক কেজি চাউলের চিপ আর শুকনো বড়ই এনেছে আমাদের জন্য। আপেল, কমলা, আঙুর, কলা, বাদাম, চানাচুর, মুড়ি, পেয়ারা আর এক বক্স বিস্কিট। আরও অনেক ধরনের অনেক কিছু আমার আব্বু আমাদের জন্য এনেছে। আপনাদের সেগুলো দেখাতে পারলাম না, ভিডিও লং হয়ে যায় বলে। আমাদের আব্বু আমাদের দুই বোনকে খুবই ভালোবাসে। পৃথিবীর সকল বাবাই তার সন্তানকে ভালোবাসে। আমি চাই পৃথিবীর সকল বাবা সুস্থ থাকুক, ভালো থাকুক। সবাই আপনাদের বাবাকে ভালোবাসবেন। I love you বাবা।